আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্মবিডিতে। আজ শুক্রবার একত্রিশে মে দুই হাজার চব্বিশ, অবস্থান করছি কাপ্তান বাজার, যেখানটায় মুরগি কেনা বেচা চলে সেখানকায়। আজকে বেশ কিছু ফেন্সি মোরগ মুরগি এবং আসিল মোরগ মুরগি আসছে, সেগুলি কি দরদামে বেচা কিনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। আশা রাখছি পুরোটা সময়টা জুড়েই সঙ্গে থাকবে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা আসিল মোরগ আসছে। এই রবিন ভাই যেখানকার কবুতর বিক্রি করে, এটা মনির রবিন ভাইরই, খুব সুন্দর অ্যাক্টিভ এবং খুব সুন্দর ডাকে। এটা একদম চার হাজার টাকা হলে রবিন ভাই বিক্রি করে দিবে একদম। কেউ যদি নিতে চান রবিন ভাইয়ের সাথে যে ছেলেটা আছে মনির, ওর নাম্বারে যোগাযোগ করতে পারেন বা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, হাটে একটা খুব সুন্দর একটা মোরগ আসছে, আসিল মোরগ, নতুন, মাত্র ছয় মাস বয়সী। এটার দাম চাচ্ছে সাত হাজার টাকা। আলোচনার সুযোগ আছে। মোরগটা খুব অ্যাক্টিভ। মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে এক জোড়া নিউ অ্যাডাল্ট কোচিং আসছে। এই জোড়াটা দাম চাচ্ছে একদম চার হাজার টাকা। চার হাজার টাকা হলে বিক্রি করে দিতে চায়। সুন্দর কোচিং। মাশাআল্লাহ, কাপ্তান বাজার হাটে কিছু গলা শিলা মুরগি আসছে, বাচ্চা, এগুলি পার পিস আড়াইশো টাকা, পার পিস আড়াইশো টাকা হলে বিক্রি করে দিতে চায়। সাদা একটা আসিল মোরগ একদম তিন হাজার টাকা হলে বিক্রি করে দিতে চায়। রবিন ভাইয়ের কাছে আছে আসিল মুরগি, একটু বয়স্ক, শর্ট ঠোঁটের আসিল মুরগি বাচ্চা, দুই মাস বয়সী, এগুলি একদম তিন হাজার টাকা করে করে বিক্রি করে দিবে। নিচে আরো কিছু আছে শর্ট ঠোঁটের বাচ্চাগুলি খুব হেলদি। এই যে রবিন ভাইয়ের কাছে দোকানে আছে। এই সিব্রাইট বাচ্চাগুলি কেমন দাম?
সেব্রাইট তিন হাজার টাকা,
বয়স কিরকম?
বয়স চার মাসের মতো,
চার মাস। আর এই যে আসিলের বাচ্চাগুলি
পঁচিশশো টাকা জোড়া, শর্ট টোটের বাচ্চা, একবারে short
শর্ট ঠোঁটের বাচ্চা, এটা মোবাইল নাম্বারটা ঠিকানাটা বলেন না।
zero one seven one two one three five zero double nine.
Zero one seven one two one three five zero double nine. নামটা কি আপনার?
নাম মোহাম্মদ স্বপন, বাসা উত্তরা, আব্দুল্লাহ।
উত্তরা। যোগাযোগ করে নিতে পারে। শর্ট ঠোঁটের বাচ্চা আসিলের, সুন্দর।
এটি এখনই চুলকানি আছে, এই দেশ নাকি এখন।
আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা।
আজকে তো বেশ কিছু মুরগি আনলেন দেখলাম, এগুলি কিসের বাচ্চা?
পুরো ফাইটারের বাচ্চা, চার হাজার টাকা জোড়া।
কত করে পিস চাচ্ছেন? বয়স কিরকম?
কলম্বিয়া লাইট বাহামা,
এগুলির বয়স কিরকম কাকা?
আড়াই মাস।
আড়াই মাস। কলম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চাগুলি কত করে?
এটা হলো ফুল পিওর যেটা কাকা, আড়াই মাস, একদম সাড়ে তিন হাজার টাকা জোড়া কাকা।
ফুল পিওর। বয়স কিরকম? আড়াই মাস বয়সী বাচ্চা,
একশো সত্তর পিস মাল কমপ্লিট আছে ভ্যাকসিন হইয়া, ফুল কমপ্লিট, মানে এটা হলো ফুল পিওরটা।
ভ্যাকসিন করা আছে না? ফুল লাইট ব্রাহ্মা, এটা তো এটাই তো বড় সাইজের হয় অনেক বড়।
এটা সবচেয়ে থেকে বড় হয়। এটা হলো এক নাম্বারটা। দুই নাম্বারটা ওই পায়ের ভিতরে পশম গণন দেব।
এই সাথে সাথে ছোট বাচ্চাগুলি কিসের? এটা এটা ছোট বাচ্চাগুলি কত করে পিস?
টাইগারের বাচ্চা কাকা, একশো আশি টাকা পার পিস,
পার পিস একশো আশি টাকা। বয়স কিরকম?
আঠারো দিন।
আঠারো দিন। এটাও তো টাইগারের বাচ্চা।
একই একই
এগুলি কি একশো আশি টাকা করে পিস?
একই কাকা।
আর ওই যে চাচা, এই যে এটা কোচিং, মল্টেড কোচিং কত করে?
ওটা হলো মল্টেড কোচিং কাকা, একদম পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া। এগুলি বয়স কিরকম কাকা?
আরে এবার দুই মাস হইব।
দুই মাস। আর এইটা কিসের?
এটি কাকা কক মুরগি কেলা
কক মুরগি। চাচা মোবাইল নাম্বারটা ঠিকানাটা একটু বলেন।
কাকা, zero six one eight double five double five one five three eight.
Zero one six one eight double five one five three eight.
এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
বাসায় আর কি কি আছে?
কেউ চাইলে আমার তেরো জাতের মুরগির খামার সবচেয়ে বেশি হলো আমার ফাইটার, ফাইটারের কানেকশনটা হলো সবচেয়ে বেশি।
ফাইটার জি
কেউ যদি চায় ডাইরেক্ট ভিডিও কলে দিয়ে খামার ভিজিট কইরা তারপরে মালটা নিব। কিন্তু বর্তমানে সিল্কি বাহামা মোটামুটি দেড় দুইশো পিস কমপ্লিট আছে।
কমপ্লিট আছে। আপনার ঠিকানাটা হচ্ছে সাইনবোর্ড, নারায়ণগঞ্জের সাইনবোর্ড।
নারায়ণগঞ্জের সাইনবোর্ড।
যোগাযোগ করে আপনি অ্যাডাল্ট মুরগিও তো বিক্রি করেন সব পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, সব সব দেড় মাসের থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত যে কোনো বর্ষের মুরগি নিতে পারবো।
ধন্যবাদ চাচা। মাশাআল্লাহ, তিনটা দেশি মোরগ মুরগি আসছে। মোরগটা গলা ছিলা, এটা একদম পনেরোশো টাকা, আর মুরগিগুলি এক হাজার টাকা করে। এগুলো রবিন ভাইয়ের এখানে আছে অলরেডি অনেক বড় সাইজের মোরগ মুরগিগুলি। মুরগিগুলি যে সাইজ মনে হয় যে একদম প্রায় এক কেজি কাছাকাছি ওজনের। দেশি মোরগ, অনেক বড় সাইজ, ডাবল বডি, একটা কালো একটা লাল কালারের।